পুরোনো জানালা দরজা বেচাকেনা চলছে, আপনারা দেখবেন কিভাবে ওজন করে জানালা দরজা বিক্রি করা হয়। ভাই কত করে সেল করবেন ভাই? কেজি কত করে? কেজি কত করে সেল করবেন?
কত করে কার মাল?
ফড়িয়াদের কাছ থেকে দোকানদাররা পুরাতন লোহা ক্রয় করছে।
এইদিকে আসেন, ঘোরেন। বাজার শোনেন।
এগুলো বেচা কেনা হবে এখন।
এই কামরুল ভাই, এক দোকান থেকে আরেক দোকানে মাল ডেকে মাল। এই এদিকে আসেন।
পঁয়ষট্টি টাকা করে যাচ্ছে কেজি। পঞ্চাশ টাকা নিচে, পঞ্চান্ন টাকা করে,
কারখানায় নিয়ে যাচ্ছি।
ষাট টাকা করে প্রাইস ফিক্সড হলো। পুরোনো জানালা বিক্রি হচ্ছে কেজি দরে। ভাই এটা কত করে কেজি হলো? নব্বই টাকা করে কেজি। এই যে স্কেলে উঠানো হলো, স্কেলে উঠানো হলো, মাপ দেওয়া হচ্ছে। চল্লিশ কেজি দুইশো, চল্লিশ কেজি দুইশো, চল্লিশ কেজি দুইশো মাপ হয়েছে। আর একটা উঠানো হইলো। এটা কয় ফিট বাই কয় ফিট? সাতাত্তর কেজি। দুইটা জানালা সাতাত্তর কেজি।
কয় ফুট বাই কয় ফুট? কয় ফুট হলো?
চার ফুট বাই আড়াই ফুট,
চার ফুট বাই আড়াই ফুট। আর নিচেরটা নিচেরটা
আপনার তিন ফুট বাই চার ফুট,
তিন ফুট বাই চার ফুট।
সাড়ে সাড়ে চার ফিট। এইটা ঠিক, এই হইছে মাপ।
তো কয় কেজি হলো এখন?
আপনার লাইনে কে? এটা তো বেশি জং ধরা।
এই একটু জং ধরা বেশি। কত হয়েছে? কয় কেজি হলো?
এই ফ্রেশ থাকলে ফ্রেশ দে, ফ্রেশ দে।
কয় কেজি ওখানে এখন তো
একশো চল্লিশ কেজি সাতশো পঞ্চাশ।
একশো চল্লিশ কেজি সাতশো
অ্যাঙ্গেলটা নিচে আগে লাগাই, এইটার সাথে আর একটা নিচেরটা
কয় কেজি হলো?
একশো পঁয়ষট্টি। তো এই জন্য ওটা লোড করলো।
একশো পঁয়ষট্টি কেজি। দরজা, এগুলো পুরনো দরজা, কত করে কেজি নাকি সেট হিসাবে বিক্রি করে?
জি জি,
কত করে এগুলো কি হিসাবে বিক্রি করে? এগুলো পিস হিসাবে।
এগুলো পিসে বেশি, কেজিতে বেশি।
আচ্ছা, কত করে পার পিস দেখা যাচ্ছে? এগুলো কত করে
পঁচিশশো চব্বিশশো টাকা।
পার পিস? পঁচিশশো চব্বিশশো টাকা।
হ্যাঁ, কেজি একশো দশ টাকা।
কেজি দরে বিক্রি করে না? কেজি একশো দশ টাকা। আর এই জানালা?
জানালা হলো একশো টাকা।
জানালা একশো টাকা। আচ্ছা, জানালার প্রাইস একটু বেশি হয়ে গেল নাকি? আচ্ছা, পুরোনো জিনিস তো। তো অনেক অনেক স্টক দেখা যাচ্ছে আপনাদের। হুম, অনেক স্টক এখানে, অনেক স্টক দেখা যাচ্ছে।
জি,
শুধু জানালা এগুলো, শুধু এগুলো আপনারা কোথা থেকে সোর্স করেন?
এগুলো আমরা স্কুল কলেজ।
স্কুল কলেজ থেকে। আচ্ছা, পুরোনো। আচ্ছা, জানালা দেখা যাচ্ছে, প্রচুর জানালা দেখা যাচ্ছে, প্রচুর দরজার স্টক দেখা যাচ্ছে, অনেক স্টক।
জি,
ওই সবের প্রাইস একই, সব একই প্রাইস।
এক এক
কেজি দিলে হবে একশো দশ টাকা, আর চব্বিশশো পঁচিশশো টাকার ভিতরে একটা পিস পা পার পিস।
দশ টাকা, চব্বিশশো পঁচিশশো টাকা। জি জি
এছাড়া আর কি সেল করে? দেখা যাচ্ছে এটা পুরোনো ক্লপসিবল গেট, এটার কেজি কত করে? একশো টাকা কেজি। গেট দেখা যাচ্ছে এগুলো নতুন গেট এগুলো।
জি জি
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
এগুলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সেট পিস হিসেবে পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট। এই ক্যাপসুলের গেট আছে এই যে।
এটাও নতুন।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে?
এগুলো আপনার পুরোনো আছে আপনার একশো টাকা করে কেজি, যেটা দেখলাম বাইরে।
আচ্ছা,
আর এদের এটা হলো নতুন, এটা হলো আপনার একশো তিরিশ টাকা কেজি।
একশো ত্রিশ টাকা করে কেজি। কয় ফিট বাই কয় ফিট হবে এগুলো?
এগুলো বিভিন্ন সাইজ আছে, সাত ফুট আছে, আট ফুট আছে, নয় ফুট আছে।
বিভিন্ন সাইজের।
আকারে সরকারে খালি ভিডিওই করছি।
তারপরে এটা কি গেট? এটা
এগুলো হলো দরজা।
দরজা, এটা নতুন।
হ্যাঁ, এগুলো হলো নতুন
এগুলো কি হিসাবে বিক্রি হয়?
দরজা পঁচিশশো টাকা দিয়ে শুরু। এগুলো এগুলো হলো পঁচিশশো টাকা।
আচ্ছা, প্রথমে এটা পঁচিশশো টাকা, তারপরে কি আছে?
এই আছে আপনার সাতাশশো টাকা।
তারপর এটা সাতাশশো টাকা, তারপর এটা কত?
জি, উনত্রিশশো টাকা, উনত্রিশ।
উনত্রিশশো টাকা।
জি,
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে এই একটা আছে আপনার পড়বে ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা। কয় ফিট বাই কয় ফিট এটা?
আড়াই বাই সাত।
আড়াই বাই সাত, ছাব্বিশশো।
হ্যাঁ, ছাব্বিশশো। এই হলো তিন ফিট বাই সাত ফিট, তিন হাজার।
তিন ফিট বাই সাত ফিট তিন হাজার। আচ্ছা,
আর এলো সাড়ে তিন সাত পরেরটা
সাড়ে তিন বাই সাড়ে সাত, সাড়ে তিন বাই সাত ফিট কত এটা?
সাত ফিট, ওটা পড়বে আপনার বত্রিশশো।
বত্রিশশো টাকা।
আর এলো পুরনো আছে
পুরো ওগুলো পুরোনো। এই এটা এটা কয় ফিট? সামনেটা কয় ফিট না?
আড়াই বাই ছয়।
আড়াই বাই ছয়। আর এগুলো তো পুরানো, তো আগে ওই দেখানো হয়েছে আগে তো পুরোনো, এগুলো পুরোনো সেট, এগুলো পিস হিসাবে এগুলো কত?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ।
আর চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা বলছে। আচ্ছা, এছাড়া আর কি আছে? গ্রিল।
গ্রিল আছে,
এই এটা কি গেট? এটা এই যে এটা কি গেট?
এগুলো গ্রিল দরজা বারো
গ্রিল দেওয়া যায়। আচ্ছা, এগুলো কি ফুট হিসাবে, পিস হিসাবে?
দুই হাজার টাকা পিস, দুই হাজার টাকা পিস।
দু হাজার টাকা পিস। কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার তিন ফিট বাই ছয় ফিট আর তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা, দুই দুই রকম সাইজ।
জি, এটা দুই হাজার টাকা, পরেরটা হলো আপনার পঁচিশশো টাকা।
কোনটার প্রাইস কোনটা কত? পঁচিশশো টাকা। আচ্ছা, এই গ্রিল হিসাবে বিক্রি হয়
গ্রিল এই তিন বাই চার বারোশো টাকা,
তিন বাই চার বারোশো টাকা, তারপরে
আর চার বাই চার আছে পনেরোশো টাকা।
চার বাই চার পনেরোশো, তারপরে
তারপরে এই যে আপনার পুরন গ্রিল আছে, এইটা বিভিন্ন সাইজের গ্রিল।
বিভিন্ন সাইজের গ্রিল।
হ্যাঁ,
আচ্ছা, এই ছোটগুলো কিরকম প্রাইস?
এই যে এগুলো আপনি আটশো টাকা,
আটশো টাকা। কয় ফিট কয় ফিট এটা?
তিন বাই তিন,
তিন বাই তিন। তারপরে এটা চার বাই চার, ওটার প্রাইস কত?
চার বাই চার পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এইগুলো তো পুরানো, এগুলো কেজি, এগুলো কেজি কত বললেন?
এগুলো কিন্তু একশো টাকা।
একশো টাকা। আর তো হাতে তো দাম আছে তো নাকি?
জি,
হাতে দাম আছে।
সেটিং এর কাজ চলছে। কেজি কত করে এগুলো ভাই পুরনো রডের?
কি পুরনো রডের?
হ্যাঁ,
এটা তো গোডাউন, এখানে তো আর বিক্রি হয় না।
এখানে বিক্রি করে না?
না,
কেজি কত করে? কেজি কেজি আছে না, প্রাইস আছে না?
প্রায় চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা করে কেজি। আপনারা দেখতে পেলেন পুরনো জানলা দরজা এখানে ক্রয় বিক্রয় হচ্ছে, ষাট টাকা দরে কেনা হচ্ছে এবং বিক্রয় করা হচ্ছে নব্বই টাকা দরে কেজি, পার কেজি।